মহামুনি হরষিত হইলা, মর্তে নাই তুলসী আপনে জানিলা। তুলসী বিনে মর্তে যোগ্য হইবে কিসে? তাহা শুনি, তাহা শুনি মহাদেব লাগে বলিবারে, তুলসী আনিয়া মরে দেও তো সত্বরে। এতেক শুনি নারদ মুনি করিলা গমন। পূর্ব দিকে গেলা নারদ মহানদীর কূল, তথায় গিয়া না পাইন নারদ তুলসী আদ্যমূল। তথা হইতে চলিয়া গেলা ওই যে উত্তর দিকে গেলা নারদ হিমালয়ের কূল, তথায় গিয়া না পাইন নারদ তুলসী আদ্যমূল। পশ্চিম দিকে গেলা নারদ জগন্নাথের কূল, তথায় গিয়া না পাইন নারদ তুলসী আদ্যমূল। দক্ষিণ দিকে গেলা নারদ কালিদহের কূল, তথায় গিয়া না পাইন নারদ তুলসী আদ্যমূল। তথা হইতে চলিয়া গেলা স্বর্গের যে দ্বার, তথায় গিয়া পাইলা নারদ তুলসী বেবার। তুলসী পাইয়া নারদ গা খোল্লা বাড়ি, নেত বিছাইয়া তুলইন তুলসীর হালি। এই ত্রিদেশে দেবগণে আবার করে গালাগালি। কার আইছো পুত্র তুমি, কার আইছো নাতি? তোমার অত বড় সাহস হয়ে গেল রে বা। হ্যাঁ? কার আইছো পুত্র তুমি, কার আইছো নাতি? আর কার আজ্ঞায় ভাঙ্গো তুলসী তুমি কান্দে দিয়া ছাত্তি? গুন্ডামি না। ওই যে কার আজ্ঞায় ভাঙ্গো তুলসী তুমি কান্দে দিয়া ছাত্তি? তখন নারদ মুনি বলছে, অনাথের নাথ আমি ধর্মের জাত, আর আমারে ফাটাইয়া দিছেন এই শিবশঙ্কর নাথ। তখন দেবগণ বলেন, আক্ক আক্ক শিবশঙ্কর আপনে চলিয়া, আর স্বর্গে আছে যত পুষ্প নিবারে তুলিয়া। এত শুনি, এত শুনি নারদ মুনি করিলা গমন, শিবের সাক্ষাতে গিয়া কইলা বেব। এত শুনি মহাদেবের আগে বলিবারে, আমার বিষগুটা সাজাইয়া তুমি আনো তো সত্বরে। স্নান করাইলা বিষগুটা উত্তমে গঙ্গার জলে, তুলিলা গায়ের পানি নেত্রের অঞ্চলে, সুবর্ণের চারি কুড়া দিলা চরণেতে, সুবর্ণের শৃঙ্গ দিলা এই বিষের শিরেতে, কপালে সোনার চন্দ্র করে ঝলমল, পৃষ্ঠেতে তুলিয়া দিলা শ্বেত চামর গো, শ্বেত চামর।
পৃষ্ঠতে তুলিয়া দিলা শ্বেত চামর গো, শ্বেত চামর।
পৃষ্ঠে তুলিয়া দিলা শ্বেত চামর গো, শ্বেত চামর।
ডুম্বুর বাজায় শিব সিংহাতে ধ্বনি করে, বিষাণ বিষাণ ডাকে উচ্চ। শিবের আজ্ঞায় বিষয় আনিলা সাক্ষাৎ, লাফ দিয়া বিষ পরে উঠে ভোলানাথ। বিষবানে গেলাম স্বর্গের যে দ্বার, তথায় গিয়া পাইলা না শিব তুলসী বেবার। তুলসী পাইয়া শিব গা খুললা বারে, আর নেত বিছাইয়া তুলন তুলসী লারি। কয় কবি কৃষ্ণদাসে সুধারস বাণী, শিবের গলা ধরিয়া কান্দে তুলসী মা।